শুক্রবার বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার হয়। ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে বহরমপুর থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলা। ধৃত আলফাজ মণ্ডল ও মনিকা বিবি মুর্শিদাবাদের জলঙ্গি থানার ঘোষপাড়ার বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। তল্লাশিতে উদ্ধার হয়েছে আটটি সেভেন পয়েন্ট সিক্স এমএম পিস্তল, ষোলোটি ম্যাগাজিন, একশো রাউন্ড তাজা কার্তুজ। অভিযুক্তদের বিরুদ্ধে বহরমপুর থানায় মামলা দায়ের করা হয়। শুক্রবার তাদের আদালতে পেশ করা হলে দশ দিনের পুলিশি হেফাজত হয়।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বহরমপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বহরমপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে। রেডের সময় এদের কাছে থেকে eight piece seven point six five mm pistol, sixteen piece magazine, hundred round live ammunition এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে।
সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে যে হারে বোমা উদ্ধার হচ্ছে, গুলি উদ্ধার হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে, গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে যেভাবে হিরোইনের কারবারে রমরমা, তাতে বুঝতে তো কোনো অসুবিধা নেই এ বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং সেই সূত্রে এই মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা যে কতটা অবনতি হয়েছে তা বুঝতে বাকি নেই।
পাশাপাশি বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধার করল ফারাক্কা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে খোসলপুর সংলগ্ন ফিডার ক্যানেলের ধারে তল্লাশি চালায় পুলিশ। সেখান থেকেই উদ্ধার হয় বাইশটি তাজা বোমা। এরপরই বোমা নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। কে বা কারা বোমগুলি মজুত করলো তার তদন্তে ফারাক্কা থানার পুলিশ। এত অস্ত্র বোমা কোত্থেকে আসছে, পুলিশ কেন আগে থেকে তা আটকাতে পারছে না, উঠছে প্রশ্ন। News time.